দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে।
দেবী সরস্বতীর আরাধনায় চোদ্দতম বর্ষের পুজোর আয়োজন করা হয় হাওড়া দাসনগর নিউ স্টার ক্লাবের প্রাঙ্গণে। সহযোগিতায় দুঃখ নিবারণ সমিতি। সংঘ সভাপতি শ্রীমতী শ্রাবন্তী সিং জানান, বেশ কয়েক বছর ধরে পুজো হয়ে আসছে। এবছর বয়স্ক কিছু মানুষ যারা কোনোদিন লেখাপড়া শেখেনি তারা এবং ছোটদের নিয়ে গণ হাতে খড়ির আয়োজন করা হয়েছে, যা সত্যি চমকপ্রদ। জ্ঞানের দেবী মা সরস্বতীর কাছে প্রার্থনা সকলের জ্ঞান বুদ্ধির পাশাপাশি যেন মঙ্গল করে সকলের। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা সমাজসেবী সাগর সিং, পূজা কমিটির সভাপতি পঙ্কজ পাল সহ অতিথি শুভাশিস ঘোষাল, তুফান ঘোষ প্রমুখদের সাদর উপস্থিতি ও সহযোগিতায় এই পুজোর আয়োজনে কচিকাঁচা থেকে বড়রা সবাই মিলে মায়ের আরাধনায় মেতে ওঠে।
ক্লাবের পক্ষ থেকে এটার আয়োজন করা হয়েছে। আপনারা দেখে থাকবেন সব জায়গায় গণবিবাহ হয়, গণ পৈতে হয়, কিন্তু গণ হাতেখড়ি সাধারণত কোথাও হয় না। আমাদের কিন্তু ভবিষ্যতে এগোতে গেলে বা ভারতবর্ষকে একটা উচ্চ সীমায় দেখতে গেলে আগে কিন্তু আমাদের শিক্ষার দরকার। আজকে শিক্ষা যদি ঠিক জায়গায় থাকে তাহলে জানবেন আমাদের ভারতবর্ষে মানে ভবিষ্যৎ ঠিক জায়গায় আছে। তো শিক্ষার উপর বেসটাকে আমরা মানে যারা আছে নিউ স্টারে যে সব সদস্যরা আছে তারা এই চিন্তাধারাটাকেই জানিয়ে দিয়ে এই প্রোগ্রামটা আমাদের রাখা হয়েছে, যাতে শিক্ষার আলোটা আরো দিকে ছড়িয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক মহিলারা এখানে আছেন, যারা কোনোদিনও মানে তাদের অনেক অল্প বয়সে তারা বিবাহিত লাইফে যুক্ত হয়ে গেছেন, তারপরে তাদের ছেলে মেয়েদের মানুষ করতে করতে একটা লাইফ চলে গেছে, তারা কিন্তু কোনোদিন শিক্ষার আলোটা পায়নি। তো আমরা চাইছিলাম আমাদের মাধ্যমে তারা যেন শিক্ষার আলোই হতে পারে। এখন জানেন যে যেহেতু সবকিছু শিক্ষার জন্যে ব্যাংকের মাধ্যমে লেনদেন হচ্ছে, কিন্তু ওনারা পড়াশোনা না জানার জন্য এই জায়গাগুলো পিছিয়ে যাচ্ছেন বা অনেক জায়গায় তারা প্রতারিত হচ্ছেন। তারা যাতে প্রতারিত না হয়, তারা যেন সঠিক পথে চলতে পারে, এর উপর বেশ করেই আমরা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যেসব মহিলারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু বেশিরভাগই ওয়ার্কার্স, বেশিরভাগ আছে ডোমেস্টিক ওয়ার্কার্স। হ্যাঁ, যারা হয়তো কোনোদিনই শিক্ষার আলোটায় আসতে পারেনি, তারা বিভিন্ন জায়গায় তাদের কাজে যেতে হয়, প্রচুর তাদের ব্যস্ততার মধ্যে থাকে, কিন্তু তার মধ্যে তাদের মধ্যে এতটাই আগ্রহ যে তাদের ব্যস্ততার মধ্যেও আজকের দিনের মতো সময় বের করে তারা হাতে খড়ি করতে এসেছে।
কতজন পার্টিসিপেট করলো?
আজকে করেছেন আপনার পঞ্চাশ জনের হাতে খড়ি করা হয়েছে। বিগত দিন আমরা চেষ্টা করব এটা আমরা আরও বাড়িয়ে নিয়ে যেতে পারি। আমাদের পক্ষ থেকে করা হয়েছে, যারা হাতে খড়ি করছেন তারা রেগুলার যাতে কোচিং করতে পারেন বা সেইভাবেই পরিচর্যা করতে পারেন, তার তরফ আমাদের তরফ থেকে নিউ স্টারের তরফ থেকে তার ব্যবস্থা রাখা হয়েছে।
এবছর পুজো আপনাদের কত বছরের পুজো?
আমাদের চোদ্দ বছরের পুজো।
চোদ্দ বছর ধরে কি হাতে খড়ি উৎসবটা চলছে?
না এবছর থেকে এই অভিনব
থেকেই অভিনবভাবে আলোচিত হচ্ছে। আর আমরা দেখবেন পায়রা উড়িয়ে আমরা একটা যেভাবে আমাদের যেভাবে পরিস্থিতি পশ্চিমবঙ্গ যে খারাপের দিকে যাচ্ছে, তার জন্য আমরা পায়রা উড়িয়ে একটা শান্তির বার্তা দেব। আর হচ্ছে আমি নারীদেরকে বিশেষ করে কেন আমি করেছি না, নারীদের শ্রম আর শক্তি, আর তার সঙ্গে যদি শিক্ষা থাকে তাহলে নারীরা নিজেরই নিজের একটা আলাদাভাবে পরিচিত তৈরি করতে পারবে।
দিদি, যেহেতু
হ্যাঁ, অবশ্যই আমি তাদের ক্ষেত্রে আপনারা জানেন যে অনেক জায়গায় আমাদের বিড়ি শ্রমিক আছে, চা বাগানের শ্রমিকরা আছেন, তারপরে যারা দেখবেন তাঁত বলেন, তারা সংসারের কাজ করছে, তার ফাঁকাতে এসে তাঁত বুনছেন, আবার বাচ্চা সামলাচ্ছেন, তারাও যদি শিক্ষার আলোয় যদি আসতে চান, আমাদের জন্য সবাইয়ের জন্য সেই ব্যবস্থা করা হবে। আর নিয়মিত তার মানে পরিচর্যা বা কোচিং ব্যবস্থা যেসব ডিস্ট্রিক্টগুলো থাকবে সেই ডিস্ট্রিক্ট ব্যাপী আমি ব্যবস্থা করব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Srabanti Singh, I N T U C women's workers কমিটির চেয়ারপারসন।
ঘরে মা বোনেরা আছে, তারা প্রপারলি শিক্ষাটা পায় না। ছোটোবেলা থেকে আপনারা দেখেছেন যে অনেক ছোটোবেলায় অনেকজনদের বিয়ে হয়ে যায় বা সব হয়ে যায়, তারপরে তারা চান্স পায় না পড়াশোনা করার। তো আস্তে আস্তে আমরা চাইছি যে যেমন আমরা এটা বিগত চার বছর থেকে আমরা হাতে খড়িটা করে আসছি, আমরা এটা আরও একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাইছি ভবিষ্যতে, যাতে এদের যাতে কোনো মানে এডুকেশন দিক থেকে যদি কোনো প্রবলেম হয় তো সেটা নিউ স্টার ক্লাব প্রোভাইড করবে।
ইউথ জেনারেশন যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবে যারা এখন?
হ্যাঁ, যারা আমাদের যারা ইউথ জেনারেশন আছে, আমরা ইউথের ওপরে একটু কাজ করছি। যেমন আমরা স্পোর্টস নিয়েও এগিয়ে যাচ্ছি, আমরা স্পোর্টসের দিকে খুব কাজ, মানে আমরা স্পোর্টসের দিকে সবসময় অ্যাক্টিভ থাকছি। আর এই পুজোটা আমাদের জন্য একটা খুবই বড় পুজো, একটা খুবই বড় চান্স, ঠিক আছে, যে লোকদেরকে মানে প্রুফ করার যে আমরা কি করতে পারি। তো লোকদেরকে আমরা অন্তত শিক্ষার আলোয় আলোকিত করে রাখবো আমরা।
তোমার নামটা?
আমার নাম শ্রেয়াম সিং, আমার নাম Shreyam Singh, secretary of Dasnagar New Star.